সাপটা উদ্ধার হলো?
আজ একটু আগে আমি উদ্ধার করলাম আমাদের বানাসোল এলাকার আম বাগান থেকে একটা অজগর সাপ উদ্ধার করলাম। অজগরটা অ্যাপ্রক্স 6.5 ফুট মতো লম্বা। তো যাই হোক, সাপটাকে উদ্ধার করে আজকেই আমি ফরেস্টে জমা করে দেবো। দেন কালকে ফরেস্টের সহায়তা নিয়ে তাকে অনুকূল করে ছেড়ে দেওয়া হবে।
কত ফুট ছিল?
6.5 ফুট ছিল এটা।
কি সাপ?
এটা অজগর। এটাকে মাল সাপও বলা হয়, ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান রক পাইথন।
কোথা থেকে উদ্ধার হলো?
এটাতে উদ্ধার হয়েছে বানেশ্বর এলাকার আমবাগান থেকে, আমবাগানের কাছ থেকে।
আপনার নাম?
আমার নাম অমিত শর্মা।